potol bhaja নিশ্চয়ই আপনারা বহুবার বানিয়েছেন, তবে আজকে আমি একটু নতুন ধরনের ভিন্ন স্বাদের পটল ভাজা করে দেখাবো। বাইরেটা মুচমুচে আর ভেতরটা নরম, ভীষণই মজার হয় খেতে এই পটল ভাজা। ভাত ডালের সাথে এইরকম পটল ভাজা হলে আর কিন্তু কিছুই লাগবে না। চলুন দেখে নিই রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে 300 গ্রাম পটল নিয়েছি, আর পটলগুলো খোসা সমেতই একটু ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। চেষ্টা করবেন একটু কচি পটল নেওয়ার, তাহলে রেসিপিটা খুব ভালো লাগবে। সবার প্রথমে পটলের এই দু সাইডের মুখটা একটু করে বাদ দিয়ে দেবো। খুব বেশি করে বাদ দিতে হবে না, অল্প করে বাদ দিলেই হবে। তারপরে পটলের গাটা এরকম একটু চেঁচে নেবো ছুরির সাহায্যে। বটি দিয়েও চাইলে চেঁচে নিতে পারেন, তবে পটলের খোসাটা ছাড়িয়ে নেবেন না, কারণ ছাড়ালে পটল ভাজার পর পটল ভাজাটা নরম হয়ে যায়। এরকম চেঁচে যদি পটলটা ভাজা হয়, পটল ভাজাটা মুচমুচে হয়। তো আমি খুব ভালোভাবে এদিক ওদিক করে পটলটা চেঁচে নিয়েছি, আর এইভাবেই সমস্ত পটলগুলো চেঁচে নেব। আর সমস্ত পটল চেঁচে নেওয়ার পর লম্বালম্বিভাবে দুভাগে ভাগ করে নেব। আর এখানে পটলগুলো আমি দুভাগে ভাগ করে নিয়েছি। আমরা পটল ভাজা করি ঠিক সেভাবেই কেটে নিয়েছি। এইবারই পটল থেকে দানাটা বের করে নিতে হবে, আর এই কাজটা কিন্তু চামচ দিয়েই করতে হবে, ছুরি দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু পটলের গায়ে কাট লেগে যেতে পারে, পটলটা ভেঙে যেতে পারে। আর এই দেখুন দানাগুলো আমি এখানে বের করে নিচ্ছি। এইভাবেই প্রতিটা পটলের থেকে দানাটা বের করে নেবো। আর যে শাঁসটা থাকে পুরো শাঁসটা কিন্তু বের করে নিতে হবে, মানে পটলের একটা খোল মতন তৈরি হবে ঠিক সেভাবেই। দেখতে পাচ্ছেন এই কাজটা এইভাবেই করে নিতে হবে। আর এইভাবেই আমি সমস্ত পটল থেকে দানাটা বের করে নিয়েছি এখানে। এবার এই দানাটা হাতের সাহায্যে একটু ম্যাশড করে নেব। আলতো হাতেই করতে হবে, খুব একটা বেশি পেস্ট করার দরকার নেই, হাত দিয়ে যতটা সম্ভব ম্যাশড করা যায়। দানাটা এরকম মাখা হয়ে গেলে এখানে একটা সেদ্ধ আলু দিয়ে দেবো। আমি এখানে 6টা পটল নিয়েছি, 6টা পটলের জন্য একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। আলুটা এখানে খুব ভালো করে একটু দানার সাথে মেখে নিতে হবে। এরপর এখানে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আর সঙ্গে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাও একটু ছোটো ছোটো পিস করে কুচিয়ে নিয়েছি। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে অবশ্যই দেবেন, এতে খেতে দারুণ হবে। সব কিছু খুব ভালো করে একটু মেখে নেবো। আর মাখা হয়ে গেলে এটা একটু সাইডে রেখে আর একটা কাজ করে নেবো। একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নেবো। নুন আর দিলাম না, অলরেডি কিন্তু পটলের দানার মধ্যে নুন আছে বলে। এরপর পটলের যে পুরটা তৈরি করেছিলাম সেখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, 1 চামচ মতন দিলেই হবে। এরপর ফেটানো ডিমটা এখানে দিয়ে দেবো, তবে পুরোটা দেবো না, কতটা দিলাম আমি দেখিয়ে দিচ্ছি। ডিমটা আর তেলটা ভালো করে পুরের সাথে মেখে নেবো। একটু খেয়াল রাখবেন এই পুরটা কিন্তু খুব একটা বেশি লিকুইড করা যাবে না, ঠিক এরকমই ঘনত্বের কিন্তু হবে। আর এই দেখুন এখানে এইটুকু ডিম আমি রেখে দিয়েছি, দিইনি। এরপর পটলের যে খোলগুলো তৈরি করে রেখেছিলাম তার মধ্যে পুরটা ভরে নেব। আমি এখানে 1 চামচ মতন পুর দিচ্ছি।
আমি এখানে যে সাইজে পটল নিয়েছি তাতে ১ চামচ পুরেই পটলের খোলটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে। পটলের সাইজ কিংবা পটলের খোলের গভীরতা কত তার উপরে কিন্তু পুরটা কতটা দেবেন সেটা নির্ভর করছে। তাই খোলের ওপরেই কিন্তু পটলের পুরের পরিমাণটা নির্ভর করছে। আর এইভাবেই আমি সমস্ত পটলের খোলে পুরটা ভর্তি করে নেব। একটু খেয়াল রাখবেন পুরটা যাতে বাইরে বেরিয়ে না আসে, তাহলে ভাজতে গেলে কিন্তু অসুবিধা হবে। আর এখানে পটলের সমস্ত পুর ভরা রেডি হয়ে গেছে। আর এখনই দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার এগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই পটল ভাজাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, তাতে টেস্টটা খুব ভালো হবে। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে পুর ভরা পটলগুলো এখানে দিয়ে দেবো। আর যে দিকটা পুর আছে সেই দিকটা তেলের দিক করে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। সব পটলগুলো দেওয়ার পর লো ফ্লেমেই 2 মিনিট পর্যন্ত অপেক্ষা করব, যাতে পুরের দিকটা একটু সেট হয়ে যায়। যেহেতু ডিম আছে, হাই ফ্লেম করলে ডিমটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 2 মিনিট বাদে পটলগুলো একটা একটা করে উল্টে দেব। আর এই কাজটাও চামচ দিয়েই করতে হবে, খুন্তি দিয়ে কিন্তু ঠিকঠাক উল্টানো যাবে না। সমস্ত পটল উল্টে নেওয়ার পরে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে পটলটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব। পটলটা কিন্তু এখানে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। পটলের পুরটাও ঠিকঠাক সেট হয়ে গেছে, আর পুর বেরোনোর সম্ভাবনা নেই। আর পটলটাও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এরপর পটলগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যতক্ষণ না গায়ে একটু লালচে রং ধরে যাচ্ছে। আর পটলের গায়ে ঠিক যখন এইরকম রং চলে আসবে তখন বুঝবেন পুর ভরা পটল ভাজাটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। এর থেকে বেশি আর লালচে করে ভাজতে হবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। পটলটা এখানে ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আর একটা একটা করে পুর ভরা পটল ভাজা তুলে নেব। আর এই পুর ভরা পটল ভাজা দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। যতটা লোভনীয় দেখতে হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল, ততটা মজার হয়েছিল। আর এইভাবেই বাকি পটল ভাজাগুলো আমি করে নেব। গরম ভাত আর ডাল হলে এই রকম পটল ভাজা পেলে কিন্তু সত্যি আর কিছুই লাগে না। আর আপনারা আর কোন প্রসেসে পটল ভাজা করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখান থেকে একটা পটল নিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইরেটা মুচমুচে আর ভেতরটা পুড়ে ঠাসা, ভীষণই নরম, দারুণ হয় খেতে। আমার আজকের এই potoler notun recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।